সুপার এইটের কথা যদি আমরা বলি যে সুপার এইটে বাংলাদেশ দলের জন্য কি অপেক্ষা করছে, সুপার এইটের পরিকল্পনা বাংলাদেশ দল এখনই শুরু করে দিতে পারে। এখনই বাংলাদেশ দল কিন্তু সুপার এইট নিয়ে চিন্তা ভাবনা করতে পারে, কারণ এটি নিশ্চিতভাবে বলা যায় বাংলাদেশের সুপার এইট খেলা এখন মাত্র সময়ের ব্যাপার। যদিও কাগজে কলমে এখন পর্যন্ত বাংলাদেশের সুপার এইট নিশ্চিত হয়নি, কিন্তু এমন একটি পারফরমেন্সের পর নেপালের মতো একটি দলের কাছে বাংলাদেশ হেরে যাবে, তাও সেটি একদম ভিন দেশে, যেখানে নেপাল কখনোই খেলেনি, নেপাল কখনো আসেনি, কখনো পা রাখার সুযোগ পায়নি, বিশ্বকাপ মঞ্চে নেপাল দল বাংলাদেশকে হারিয়ে দেবে এটি কখনোই চিন্তা ভাবনা করা যায় না, কিংবা এটি কারো কল্পনাতেই আসতে পারছে না এই মুহূর্তে বাংলাদেশ দলের যে পারফরমেন্স রয়েছে সেই পারফরমেন্স অনুসারে। হ্যাঁ, যুক্তরাষ্ট্রের কাছে যখন বাংলাদেশ হেরেছে তখন কিন্তু একটি স্পেকুলেশন তৈরি হয়েছিল যে নেপাল, নেদারল্যান্ডস এদের সঙ্গে হয়তো বা বাংলাদেশ জিততে পারবে না, এতটাই খারাপ অবস্থা হয়ে গেছিল, এতটাই বিপর্যস্ত হয়েছিলেন ক্রিকেটাররা। কিন্তু সেই বিপর্যস্ততা কাটিয়ে উঠেছেন তারা। এখন যদি বলি সুপার এইট পর্বে বাংলাদেশ দল পৌঁছে যাবে, এটি তো একদম বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট যেমন ভাবছে, বাংলাদেশের ক্রিকেটাররা যেমন ধরেই নিয়েছে যে আমরা সুপার এইট খেলবো, এবং সারা বিশ্ববাসীও কিন্তু বুঝতে পারছেন যে এখানে বাংলাদেশ দল সুপার এইট খেলবে। তবে একটি যে সম্ভাবনা রয়েছে বাদ পড়ার, সেই সম্ভাবনাটা সেখানেই যদি বাংলাদেশ দল হেরে যায় নেপালের কাছে শেষ ম্যাচে, এবং নেপাল যদি সাউথ আফ্রিকার বিপক্ষে এই যে ভোরেই কিন্তু ম্যাচ রয়েছে সাউথ আফ্রিকার সঙ্গে সেন্ট ভিনসেন্টের এই মাঠেই, এবং সেখানে নেপাল আসলে কি করবে সেটির উপরে কিন্তু অনেক কিছু নির্ভর করছে। নেপাল যদি হেরে যায় তাহলে কিন্তু তারা পুরোপুরি ছিটকে যাবে, তবে একটি পয়েন্টও যদি পায় তাহলে কিন্তু তারা রেসে থাকবে। কারণ হচ্ছে বাংলাদেশকে হারালে বাংলাদেশেরও সেটি যেহেতু শেষ ম্যাচ, তখন কিন্তু নেপালের পয়েন্ট হবে চার, কারণ নেপালের এই মুহূর্তে একটি পরিত্যক্ত ম্যাচ শ্রীলঙ্কার সঙ্গে, সেখানে একটি পয়েন্ট তারা পেয়েছে। শ্রীলঙ্কা ইতিমধ্যেই ডি গ্রুপ থেকে ছিটকে পড়েছে, তারা কিন্তু রেসে নেই, নেপাল রেসে রয়েছে। সেই কথাই বলছি, তারা যেহেতু এক পয়েন্ট পেয়েছে, সাউথ আফ্রিকার বিপক্ষে যদি না হেরে একটি পয়েন্ট পায় তাহলে কিন্তু তারা তখনও রেসে থাকবে। যদি জিতে যায় সেক্ষেত্রে তো রেসে থাকবেই। তার মানে লাস্ট ম্যাচে বাংলাদেশকে হারিয়ে দিতে পারলে নেপালের পয়েন্ট কিন্তু চার হবে। আরেকটি নেদারল্যান্ডসের যেটি সুযোগ রয়েছে, নেদারল্যান্ডস যদি শেষ ম্যাচে শ্রীলঙ্কাকে হারিয়ে দেয় তাহলেও কিন্তু তাদের পয়েন্ট চার হবে। অর্থাৎ বাংলাদেশ, নেপাল এবং নেদারল্যান্ডস তিনটি দলের পয়েন্ট কিন্তু এই ক্ষেত্রে চার করে হতে পারে। তখন যেই বিষয়টি হবে নেট রান রেটের একটি হিসাব হবে। নেট রান রেটের হিসেবে যদি আমরা দেখি যে এখানে বাংলাদেশ কিন্তু বেশ এগিয়ে রয়েছে, এই মুহূর্তে প্লাসে রয়েছে বাংলাদেশের নেট রান রেট এবং পয়েন্ট টেবিলের দ্বিতীয় অবস্থানে রয়েছে plus zero point four seven eight, আর সেখানে নেদারল্যান্ডসের net run rate minus zero point four zero eight, আর নেপালের কিন্তু আরও কম, তাদের কিন্তু net run rate minus zero point five three nine, অর্থাৎ অনেক অনেক পিছিয়ে কিন্তু নেদারল্যান্ডস এবং নেপাল বাংলাদেশের বাংলাদেশের তুলনায়। তার মানে বাংলাদেশ যদি শেষ ম্যাচে নেপালের কাছে যে ইকুয়েশনটি এখনই বললাম, যে সমীকরণটি বললাম, সেরকমভাবে যদি পরিস্থিতি তৈরি হয় তাহলেও কিন্তু বাংলাদেশের বাদ পড়ার সম্ভাবনা খুবই ক্ষীণ, খুবই ক্ষীণ। সেই ক্ষুদ্র চান্সেসের কারণেই কিন্তু এখনও বলা যাচ্ছে না যে বাংলাদেশ থ্রু করেছে। আর আরেকটি ব্যাপার হচ্ছে, বাংলাদেশ যদি কোনোভাবে নেপালের বিপক্ষে একটি পয়েন্ট পায় তাহলে কিন্তু আর কারো কোনো সুযোগ থাকছে না, অর্থাৎ নেপাল এবং নেদারল্যান্ডস কারোই কোনো সুযোগ থাকবে না। সেই ম্যাচটি কিন্তু এই সেন্ট ভিনসেন্টে নেপালের বিপক্ষে আগামী সতেরো তারিখে কিন্তু অনুষ্ঠিত হবে। সেই ম্যাচটির দিকে এখন সবাই তাকিয়ে। আমার মনে হয় যে বাংলাদেশ কিছুটা পরিবর্তন এনে ওই ম্যাচটিতে পরীক্ষা নিরীক্ষা চালিয়ে নিতে পারে। কারণ হচ্ছে বাংলাদেশের লক্ষ্য কিন্তু এখন সুপার এইট। সুপার এইট পর্বে বাংলাদেশের প্রতিপক্ষ কিন্তু নির্ধারিত আগে থেকেই এবং প্রতিপক্ষ কারা হবে সেটি কিন্তু এখনই নিশ্চিত হয়ে গেছে। বাংলাদেশের প্রতিপক্ষ হিসেবে সুপার এইটে কিন্তু খেলবে ভারত, অস্ট্রেলিয়া এবং আফগানিস্তান। এই তিন প্রতিপক্ষের বিরুদ্ধে বাংলাদেশকে সুপার এইটের ম্যাচ তিনটি খেলতে হবে। বাংলাদেশ খেলবে সুপার এইট পর্বে গ্রুপ ওয়ানে এবং গ্রুপ ওয়ানে এ গ্রুপে যাদের বাছাই হিসেবে এক ধরা হয়েছে তারা, বি গ্রুপে যাদের বাছাই হিসেবে দুই ধরা হয়েছে তারা এবং সি গ্রুপে যাদের বাছাই হিসেবে এক ধরা হয়েছে তারা। এই বাছাইটা কিভাবে করা হয়েছে আপনাদের যদি সেটি বলি, যে এই বাছাইটা কিন্তু আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল অর্থাৎ আইসিসি আগে থেকেই নির্ধারণ করে নিয়েছে। বিশ্বকাপ শুরুর আগে সর্বশেষ যে র্যাঙ্কিং ছিল সেই র্যাঙ্কিং অনুযায়ী শীর্ষ আটটি দলকে কিন্তু এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট এইভাবে বাছাই করা হয়েছে। ডি গ্রুপে আট নাম্বার দল হিসেবে শ্রীলঙ্কা, তারা কিন্তু আট নাম্বারে এবং আট নাম্বার বাছাই হিসেবে তারা খেলেছে, যার কারণে তারা কিন্তু ডি গ্রুপের ডি টু হিসেবে কিন্তু খেলেছে। কিন্তু যেহেতু শ্রীলঙ্কা বাদ পড়ে গেছে, এখন তাদের জায়গা যারা দখল করবে তারা কিন্তু হবে ডি টু। সুপার এইট পর্বে যেহেতু গ্রুপ ওয়ানে ডি টু যারা তারা অবস্থান নেবে এ ওয়ান, বি টু এবং সি ওয়ানের সঙ্গে। এইভাবে কিন্তু সাউথ আফ্রিকা যেহেতু সাত নম্বর র্যাঙ্কিংয়ে ছিল তারা কিন্তু ডি ওয়ান হয়েছে। তারপরে পাঁচ নম্বরে যেহেতু নিউজিল্যান্ড ছিল তারা সি ওয়ান হয়েছে। ছয় নম্বরে যেহেতু ওয়েস্ট ইন্ডিজ ছিল তাদেরকে কিন্তু সি টু ধরা হয়েছে। সি টু হিসেবে কিন্তু ওয়েস্ট ইন্ডিজ সুপার এইট খেলবে। সি ওয়ান যেহেতু নিউজিল্যান্ড আগে ভাগে বাদ পড়েছে, আফগানিস্তান কোয়ালিফাই করে ফেলেছে, সেই কারণে আফগানিস্তান সি ওয়ান হিসেবে খেলবে, নিউজিল্যান্ডের জায়গাটা তারা নিয়েছে। তো সি ওয়ান হিসেবে তারা গ্রুপ চ্যাম্পিয়ন হোক কিংবা গ্রুপ রানার্স আপ হোক, এখনও ওয়েস্ট ইন্ডিজ এবং আফগানিস্তানের ম্যাচটি হয়নি। দুই দলেরই দুই দলেরই তিনটি করে ম্যাচ জিতেছে, ছয় পয়েন্ট করে দুই দলেরই রয়েছে। এই মুহূর্তে শীর্ষেও রয়েছে আফগানিস্তান। তবে ওই ম্যাচটি যদি ওয়েস্ট ইন্ডিজ জিতে যায় আফগানি, সেই ক্ষেত্রে কিন্তু গ্রুপ চ্যাম্পিয়ন হবে ওয়েস্ট ইন্ডিজ। এরপরেও তারা কিন্তু আগে থেকে যে নির্ধারিত বাছাই অনুযায়ী যে স্থানটি পেয়েছে অর্থাৎ সি টু, সেই সি টু হিসেবেই তারা কিন্তু খেলবে সুপার এইট পর্বের গ্রুপ টুতে। আর আফগানিস্তান নিউজিল্যান্ডের জায়গা নিয়ে খেলবে গ্রুপ ওয়ানে। সেই কারণে বাংলাদেশের প্রতিপক্ষ কিন্তু আফগানিস্তান। ভারত যেহেতু বিশ্বের এক নাম্বার টি টোয়েন্টি দল ছিল, র্যাঙ্কিংয়ে এক নম্বরে ছিল, সেই কারণে তারা কিন্তু এ ওয়ান, এবং যেহেতু র্যাঙ্কিংয়ে দুই নম্বরে ছিল পাকিস্তান, তারা কিন্তু এ টু হিসেবে খেলেছে।
সেই পাকিস্তান যদি এখানে বাদ পড়ে তাহলে কিন্তু পয়েন্ট টেবিলে যেখানেই থাকুক ভারত, ভারত ইতিমধ্যে শীর্ষেই রয়েছে, শীর্ষস্থানে থেকেই যদি শেষ করে তারা এ ওয়ান হিসেবে কিন্তু বাংলাদেশের প্রতিপক্ষ হবে। আর বি গ্রুপে যদি দেখি, এখানে ইংল্যান্ড গতবারের চ্যাম্পিয়ন, র্যাঙ্কিংয়েও তিনে ছিল, সেই কারণে তারা কিন্তু বি ওয়ান হিসেবে শুরু করেছে এবারের বিশ্বকাপ এবং বি ওয়ান তারা কোয়ালিফাই করলে তারা কিন্তু বি ওয়ান হিসেবে সুপার এইট পর্বে গ্রুপ টুতে খেলতো। ইংল্যান্ড আসুক বা না আসুক, অস্ট্রেলিয়া কিন্তু ইতিমধ্যেই নিশ্চিত করে ফেলেছে সুপার এইট পর্ব, যার কারণে অস্ট্রেলিয়া বি টু হিসেবে গ্রুপ ওয়ানে বাংলাদেশের প্রতিপক্ষ হয়েছে। তারা কিন্তু আইসিসি র্যাঙ্কিংয়ে চার নম্বরে ছিল। তো এই যে তিনটি প্রতিপক্ষ এভাবে কিন্তু নির্ধারিত হয়েছে এবং বাংলাদেশের প্রতিপক্ষ এখনই নির্ধারিত ভারত, অস্ট্রেলিয়া এবং আফগানিস্তান। তিনটি দলই এই বিশ্বকাপে দুর্দান্ত ফর্মে রয়েছে। অবশ্যই অস্ট্রেলিয়া এবং ভারত হট ফেভারিট বিশ্বকাপ জেতার ক্ষেত্রে এবং নিশ্চিতভাবেই তারা বিশ্বকাপ জেতার অন্যতম শক্তিশালী শক্তিধর দল হিসেবে তারা খেলছে। সেই দলগুলোর মোকাবেলা বাংলাদেশের সুপার এইটে করতে হবে এবং সেই সঙ্গে আফগানিস্তান তাদের বিশ্বকাপের সেরা বিশ্বকাপ তারা খেলছে এইবার। তিনটি ম্যাচে তিনটি ম্যাচেই তারা জিতেছে, নিউজিল্যান্ডের মতো দলকে তারা হারিয়েছে, সেই নিউজিল্যান্ডকে বাদ দিয়ে তারা কিন্তু উঠছে সুপার এইট পর্বে। সেই আফগানিস্তানের বিপক্ষে খেলাটাও কিন্তু বাংলাদেশের জন্য খুব সহজ হবে না, অর্থাৎ কঠিন চ্যালেঞ্জ বাংলাদেশের সামনে রয়েছে। তো বাংলাদেশের এখন সুপার এইট নিয়ে পরিকল্পনা করার সময় এবং সেই সুযোগটা কিন্তু নেপালের বিপক্ষে শেষ ম্যাচ যেটি রয়েছে গ্রুপের, সেই ম্যাচটিতে বাংলাদেশ করে নিতে পারবে, সেই সুযোগ ইতিমধ্যেই রয়েছে। নেপাল দক্ষিণ আফ্রিকার কাছে হেরে গেলেই কিন্তু নেপাল বাদ পড়ে যাবে। সেই ক্ষেত্রে শুধু নেদারল্যান্ডসের সঙ্গে বাংলাদেশের যে হিসেব থাকবে, নেদারল্যান্ডস এবং শ্রীলঙ্কা ম্যাচে যেটাই ঘটুক না কেন বাংলাদেশ নেপালকে হারিয়ে দিতে পারলেই কিংবা ম্যাচ পরিত্যক্ত হলে যদি এক পয়েন্টও পেয়ে যায় বাংলাদেশ কিন্তু সুপার এইট পর্বে খেলবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।